বন্ধুরা, mayaberybd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিশ্ব বৃহত্তম এবং সবচাইতে বিশ্বস্ত খাদ্য উৎপাদনের আইনগুলির মধ্যে একটি দ্রুত গতিতে শিল্পোন্নয়নে বিশ্বের মধ্যে জন কারখানাগুলো লক্ষ লক্ষ শূকর প্রতিক্রিয়া জাতকের মাধ্যমে প্রতি বছর কোটি কোটি টন সসেজ উৎপাদনে প্রতিক্রিয়া বিভুক নিখুঁত খাদ্য স্বাস্থ্যবিধি এবং সুরক্ষা নিশ্চিত করে এবং বিশ্বজুড়ে কোটি কোটি গ্রাহকের অববর্ণে পৌঁছায়। গ্রাহককে সরবরাহের সময় এবং এই প্রতিক্রিয়া কেন্দ্রবিন্দুতে রয়েছে মাংস প্রতিক্রিয়াকরণ শিল্পী, যেখানে শূকরকে কঠোর মান অনুসরণ লালন পালন করে এবং যত্ন নেওয়া হয়। তারপর আধুনিক কারখানার আনা হয় সসেজের মতো অসংখ্য সুস্বাদু পণ্য রূপান্তরিত করার জন্য। কিন্তু আধুনিক প্রযুক্তিগত প্রতিক্রিয়াটি প্রত্যক্ষ করেছে যখন শূকরটি বেঁচে থাকে তখন থেকে শুরু করে একটি প্যাকেজ তৈরি করা, যা সুপারমার্কেটের থাকগুলিতে রাখার জন্য প্রস্তুত। প্রাথমিক প্রতিক্রিয়াকরণ পর্যাপ্ত থেকে মাংস পিষে ফেলার উৎপাদনগুলিতে আলাদা করা, বিল্ডিং, রান্না, শীতল এবং প্যাকেজের সবকিছু সম্পূর্ণরূপে সংস্কৃতি সারা বিশ্বে এক বিশাল চাহিদা। প্রতি বছর লক্ষ লক্ষ জীবন প্রতিক্রিয়া কারণের সময় শিল্পী মিশনগুলোতে স্কেল, গতি এবং শীতলতা সম্পর্কে একটি আকর্ষণীয় এবং কিছুটা হতবাক করার গল্প। প্ল্যাট সম্পর্কে যাত্রা অনুসরণ করি, যেখানে লক্ষ লক্ষ শূকরের কোটি কোটি সসেজ রূপান্তরিত করা হয়। মানুষ কিভাবে খাদ্য উৎপাদনের প্রতিক্রিয়াটি এন্টারপ্রাইজ করেছে এবং প্রতিটি ছোট সসেজ প্যাকেজগুলির পিছনে একটি বিশাল শিল্পী ব্যবস্থা রয়েছে যা অবিরাম কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম শূকর খামার, যেখানে লক্ষ লক্ষ শূকর সম্পূর্ণরূপে বন্ধ অবস্থায় লালন পালন করা হয়। এখানে হালকা তাপমাত্রা, আর্দ্রতা থেকে খাদ্য পর্যন্ত প্রতিটি বিষয় একটি সাংস্কৃতিক সিস্টেমের দ্বারা সমারঞ্জ করা হয়। শূকরগুলি আদর্শ ওজন পৌঁছানোর পর 100-রও বেশি ওজনের মধ্যে বিশেষ ট্র্যাক দ্বারা কসাইখানায় নিয়ে যাওয়া হয়। প্রতিক্রিয়া জাতকের ধারাবাহিক প্রতিক্রিয়া ভয়াবহ। অভ্যনাথ এলাকার প্রবেশ করার সাথে সাথে প্রতি ঘন্টায় 1.0 শূকরের বাছাই করা হয়। শূকরগুলিকে কমেডোড এবং সাংস্কৃতিক লিমিটের মাধ্যমে নিচে নামানো হয়। তারপর ব্যথা কমাতে এবং তীব্র প্রতিক্রিয়ার এড়াতে এটি আইনস্টিঙ্গেল চেম্বারে দিয়ে জবাই করা হয়। শূকরের গলার সম্পূর্ণ নির্ভুলতার সাথে একটি সাংস্কৃতিক ছুরি ব্যবস্থা করা হয়। তারপর রক্ত সংগ্রহের ট্রাক নিয়ে যাওয়া হয়। শূকরের মৃতদেহর ফুটন্ত জলের ট্রাক পরিষ্কার করার জন্য রাখা হয়। তারপর একটি চুল অসাধারণ মেশিনে স্থানান্তর করা হয়। তারপর পেট থেকে ফেলা হয় এবং অপারেশনের জন্য একটি সিস্টেমে ব্যবহার করা হয়। সমস্ত ধাপ সরাসরি মানুষের প্রসঙ্গে ছাড়াই বন্ধ করা যায়।
খাদ্য স্বাস্থ্যবিধি এবং সুরক্ষা ব্যাকটেরিয়া বিস্তারিত কমানোর জন্য জবাই করার পর শূকরের দেহ দুটি ভাগে ভাগ করা হয়। এখান থেকে যোগ্য মাংসের অংশগুলিকে শ্রেণীবদ্ধ করা হয়। শূকরের মাংসের পেটের সাথে উপযুক্ত মাংসের অংশগুলিকে সতেজ তৈরি করার জন্য গ্ল্যান্ডিং এবং মিক্সার মেশিন লাইনে পাঠানো হবে। এখানে একটি আধুনিক সংস্কৃতি সূক্ষ্ম উৎপাদনের প্রতিক্রিয়া শুরু হয়। মাংস একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন গ্রাইন্ডার দিয়ে পিষে তারপর উন্নত উৎপাদনের চিনির স্বাদের সাথে মিশ্রণ করা হয়। এখান থেকে মেশিনটি একটি সতেজের মধ্যে দিয়ে পরিণত করা হবে। কৃত্রিম অস্ত্র থেকে বের করা আরও প্রতিক্রিয়া শূকরের পাম্প করা হয়। অন্তর্গতি সতেজ সিস্টেমে রান্না করার পরে শীতলকরণ ব্যবস্থায় আন্তর্জাতিক করা হয়। তারপর প্যাকেজিং মেশিনে পাঠানো হয়। এখানে হাজার হাজার সতেজ সাংস্কৃতিকভাবে প্যাকেট হয়। প্যাকেট করার পর সিল করা হয়। পাঠানোর আগে মাংস তাজা থাকা থেকে সম্পূর্ণ প্যাকেজ পূর্ণ পরিণত না হওয়া পর্যন্ত কয়েক ঘন্টার মধ্যে এই সমস্ত কিছু ঘটে। আধুনিক সতেজ উৎপাদনের নির্ভুলতা, গতি এবং দক্ষতা। হাজার হাজার শ্রমিক কেবল যন্ত্রপাতি ব্যবস্থায় কার্যপেক্ষণ এবং নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।